আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন অনলাইন উপার্জন ইউটিউব চ্যানেল, সাথে আছে আপনাদের ছোটো ভাই ফাইমান। তো আজকে আপনাদেরকে শিখাই দেবো কীভাবে আপনারা PIXELVERSE কাজ করবেন বা টেলিগ্রাম থেকে কীভাবে ইনকাম করতে পারবেন বা কীভাবে মাইনিং স্টার্ট করবেন। তো মাইনিং স্টার্ট করার জন্য অবশ্যই আপনাকে টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন টেলিগ্রাম লিখে। টেলিগ্রাম লেখার পরে টেলিগ্রাম অ্যাপসটা চলে আসবে আপনাদের সামনে। টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করবেন বা ইনস্টল করবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদেরকে অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। তো টেলিগ্রাম টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলবেন অলরেডি আমার ইউটিউব চ্যানেলে সেই ভিডিওটা আছে, অথবা আপনি ইউটিউবে সার্চ দিবেন how to create Telegram account দু হাজার চব্বিশ, তাহলে রেজাল্ট বেরোবে। তাহলে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পর টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পর আপনার যে কাজটা করতে হবে, আপনি যেখানে ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন, উপায়ের নিচে যে মোর অপশনটা দেখতেছেন, যেখান থেকে ডিসক্রিপশন দেখা যায়, সেই মোর অপশনে আপনারা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। মোর অপশনে ক্লিক করবো, এখানে দেখেন আমি কিন্তু টেলিগ্রাম কমিউনিটির আমার লিঙ্ক দিয়ে রাখছি। সো অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পরে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন ইউটিউব থেকে টেলিগ্রাম কমিউনিটি, তাহলে আমার টেলিগ্রাম কমিউনিটিতে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। সো সিম্পলি লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি টেলিগ্রামে নিয়ে যাওয়া হবে আমার কমিউনিটিতে। সো এখানে আপনি জয়েন বাটনটা দেখতে পাচ্ছেন নিচে, জয়েন হয়ে যাবেন। আমার কমিউনিটিতে জয়েন হওয়ার পর আপনারা এই যে এখানে একটা অপশন দেখতেছেন ninety nine percent listing possibility, আপনার নিরানব্বই পার্সেন্টের সম্ভাবনা আছে আপনারা পেমেন্ট পাবেন, এবং আমি আপনাকে একশো পার্সেন্ট দিচ্ছি যে আপনি একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো এখানে এই স্টার্ট করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনাকে একটা এমন একটা পেজে নিয়ে চলে আসবে, আপনারা স্টার্ট বাটনে স্টার্ট করে দিবেন। আমি স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। স্টার্ট করে দেওয়ার পরে যে ফাইট ফর কমিউনিটি সাপ্লাই অথবা লঞ্চ বোর্ডে ক্লিক করবেন। আমি লঞ্চ বোর্ডে ক্লিক করে দিলাম, আপনারা লঞ্চ বোর্ডে ক্লিক করে দিবেন। লঞ্চ বোর্ডে ক্লিক করার পর স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনাকে সরাসরি এমন একটা পেজে নিয়ে আসা হবে। তো এখান থেকে আপনারা স্কিপ অপশনে স্কিপ করতে পারেন অথবা নেক্সট অপশনে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সট করার পর এরকম প্লে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর এখানে আপনারা কিন্তু tap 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 করে কয়েন কালেক্ট করতে পারবেন। সো এই কয়েনগুলো মূলত আপনাদেরকে পরবর্তীতে বিক্রি করে ইনকাম করতে হবে। সো এখানে ট্যাপ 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 করলে আপনারা কয়েন কালেক্ট করতে পারবেন। অথবা এখানে নিচে অপশনে দেখতে পাচ্ছেন ক্লেম, এক ঘন্টা পর পর সেখান থেকে আপনি ক্লেম বাটনে ক্লিক করলেও অটোমেটিকলি আপনারা কয়েন ক্লেম করতে পারবেন। এই নিচের অপশনটা ক্লেম করে দেখেন অটোমেটিকলি আমার কিন্তু কয়েনটা ওখানে অ্যাড হয়ে যাবে। সো এক ঘন্টা পর পর এসে আপনারা এখানে ক্লেম বাটনে ক্লেম করলে অটোমেটিকলি আপনার কয়েন ওখানে জমা হয়ে যাবে। বারবার আপনাকে ট্যাপ করতে হচ্ছে না, সারাদিনে এক ঘন্টা পর পর এসে ওখানে ক্লেম করলেই ক্লেম হয়ে যাবে। এর চেয়ে বেশি আপনি যদি কয়েন আর্ন করতে চান অবশ্যই আপনাকে রেফার করতে হবে, না করলেও সমস্যা নাই। ইনভাইট অপশনটা যেটা আছে এখানে আপনাকে যেতে হবে। এই যে ইনভাইট অপশনটা, এই ইনভাইট অপশনে গেলে আপনারা তাহলে ফ্রেন্ডদেরকে রেফার করলে আরও কয়েন এখান থেকে কালেক্ট করতে পারবেন।
আর এটার যদি পাওয়ার বাড়াতে চান অবশ্যই যে ফাইট নামে যে অপশনটা আছে নিচে দেখেন, ফাইট নামে যে অপশনটা, এটাতে ক্লিক করলে এটাতে আপগ্রেড করতে পারবেন আপনারা। সো ফাইটে ক্লিক করবেন, তাই যে আপগ্রেড নামে অপশনটা দেখতেছেন, সবসময় এটা আপগ্রেড করার চেষ্টা করবেন। আপনার যত কয়েন কালেক্ট হবে সেটা থেকে আপনার আপগ্রেড করে নেবেন। তো এই যে ফাইভ থাউজেন্ড কয়েন দিয়ে আমি আপগ্রেড করতে পারবো। আমার এখানে যেহেতু ফাইভ থাউজেন্ড কয়েন আছে, তো আমি এখানে আপগ্রেড করে দেবো। Level up for five thousand এটাতে ক্লিক করবো। আপনাদের কাছেও যত কয়েন হবে তত কয়েন দিয়ে আপনি আপগ্রেড করে নেবেন। তাহলে আপনি এক ঘন্টা পর পর অনেক বেশি কয়েন কালেক্ট করতে পারবেন। বারবার আপনাকে ট্যাপ করতে হচ্ছে না যে আপগ্রেড করে দিলাম আমি। এই যে দুই লেভেলে চলে গেল। আপনারা যত লেভেল বাড়াবেন তত পরবর্তীতে কয়েন কালেক্ট করতে পারবেন। এভাবে কাজ করতে পারবেন। এখানে ক্লিক করলে কয়েন অটোমেটিক কালেক্ট হবে এবং নিচে যে ক্লেম বাটন দেখছেন, ক্লেম করলে কয়েন ক্লেম হয়ে যাবে। এক ঘন্টা পর পর এসে এখানে ক্লেম করবেন এবং আপনারা আপগ্রেড করে নেবেন। যত লেভেল বাড়াবেন তত ইনকাম করতে পারবেন। তো এখন আপনারা এইগুলো কয়েন কি করবেন? তো এগুলো কয়েন আপনি কি করবেন, এক সময় যখন বাইন্যান্স, বাইবিট এবং ট্রাস্ট ওয়ালেট এগুলো বিভিন্ন যেগুলো এক্সচেঞ্জার আছে সেগুলোতে যদি এই কয়েনের লিস্টিং হয়ে যায়, কিছুদিনের মধ্যে এগুলো লিস্টিং হয়ে যাবে, সেগুলো আপনারা বিক্রি করে ইনকাম করতে পারবেন। আপনাদেরকে আমি একশো পার্সেন্ট কনফার্মেশন দিচ্ছি, কিছুদিনের ভিতরে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনাদের যদি এই প্রসেসটা বিশ্বাস না হয় বা আপনারা যদি মনে করেন যে এগুলো সব ভুয়া, এগুলো সব কিছু আমি চাপা মারতেছি, তাহলে আপনারা ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখে নেবেন যে নোট কয়েন উইথড্র এবং income, Notcoin withdraw income full process, এটা সার্চ দিয়ে আপনারা দেখতে পারবেন যে মানুষ কী লেভেলের প্রফিট করছে এবং কত হাজার টাকার মতো ইনকাম করছে নোট কয়েন থেকে, যে এগুলো MiningProject থেকে সাকসেসফুলি। তো আপনারা একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন, তাহলে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। তো আপনারা আজকে থেকে PIXELVERSE মাইনিং শুরু করে দেন। PIXELVERSE বাদেও কিন্তু আর অনেকগুলো MiningProject আছে যেগুলোতে আপনারা কাজ করতে পারবেন। তার মধ্যে হচ্ছে হ্যামস্টার কমব্যাট এবং তাসব এবং আরও অনেকগুলো MiningProject আছে যেগুলো থেকে আপনারা কাজ করে পরবর্তীতে এক্সচেঞ্জারে অ্যাড হলে আপনারা ইনকাম করতে পারবেন। তো এগুলোতে কীভাবে কাজ করবেন পরবর্তীতে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দিয়ে দেবো এগুলোতে কীভাবে আপনারা কাজ শুরু করবেন। তো আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।